হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে। আর আজকে কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে চমৎকার সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে চলে এসেছি, যে শাড়িটাতে অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, কুশি কাটার কাজ করা আছে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, অ্যাশের সাথে রেড কম্বিনেশন, এবং প্রাইসও কিন্তু একেবারেই হাতে নাগালে দুই হাজার পাঁচশো টাকায় আপনি চমৎকার সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। তো এখন যেটা দেখাচ্ছি ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের সাথে ম্যাজেন্ডা কালারের, এগুলো ম্যাক্সিমামই বেস কালারের সুতা দিয়ে কাজ করা। দুইটা একটা শাড়ি আছে অল্টারনেটিভ কালার কম্বিনেশন ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের সাথে ম্যাজেন্ডা কালারের সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার একটা কালার কম্বিনেশন। যারা একটু হেলদি এবং গায়ের রং ডিপ তাদেরকে এই শাড়িটাতে বেশি সুন্দর লাগবে। তো শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করতে হবে। এখন যে কালারটা দেখাচ্ছি মিষ্টি একটা কালার, বয়স্ক কালার জন্য খুব পারফেক্ট একটা কালার কম্বিনেশন। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর, হালকা মিষ্টি একটা কালার, পেঁয়াজ টাইপের একটা কালার বা যেটাই বলে না কেন, অনেক নাইস একটা কালার কম্বিনেশন। আপনার মা খালা চাচি ফুপুর জন্য ঝটপট করে অর্ডার প্লেস করে দিতে পারবেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, অনলি দুই হাজার পাঁচশো টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি সেই কালারটাও কিন্তু খুবই খুবই নাইস, ফিরোজা কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কম্বিনেশন অনেক সুন্দর, প্রাইজও হাতের নাগালে, অনলি দুই হাজার পাঁচশো টাকায় আপনি চমৎকার সুন্দর এই শাড়িটা আমার পেজে পেয়ে যাবেন। ভালো দেখাচ্ছি গ্রিন কালার, গ্রিন কালারটাও কিন্তু খুবই ভালো লাগবে। এটা অকেশনালি পরা যায়, তাছাড়া গায়ে হলুদ বা অন্য যে কোনো প্রোগ্রামে কিন্তু দল বেঁধে এই শাড়িটা পরতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে অনলি দুই হাজার পাঁচশো টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি রেড কালার, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রতিটা শাড়ির কালার কম্বিনেশন খুবই সুন্দর। প্রাইড কটনের উপরে সুতার কাজ, এগুলোর সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই, এবং শাড়িগুলো বারো হাতের শাড়ি, পরে আরাম পাবেন, যে কেউই কিন্তু পরতে পারবেন। তবে এক্সট্রা অর্ডিনারি হেলদি এবং যারা এক্সট্রা অর্ডিনারি লম্বা তাদের জন্য একটু অন্য শাড়ি ব্যবহার করতে হবে। তো এখন যেটা দেখাচ্ছি ইয়েলো কালার, ইয়েলো কালারের সাথে ইয়েলো কালার সুতার কাজ করা আছে। তো এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটাও খুবই সুন্দর, ফিরোজার সাথে নীল কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। তো ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে এবং নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করতে হবে। এখন যেটা দেখাচ্ছি কাঠালি কালারের একটা ড্রেস, এই শাড়ি, কাঠালি কালারের এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর।
এখন দেখাচ্ছি অলিভ কালার। অলিভ কালারের সাথে রেড কম্বিনেশন, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। তো অনেক অনেক কালার কম্বিনেশনের শাড়ি আপনাদেরকে দেখালাম। শাড়িগুলো ভালো লাগলে অর্ডার প্লেস করতে হবে, নাম, ঠিকানা এবং ফোন নম্বর সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। খুবই সুন্দর, নিজে শাড়ি পরবেন, সময় সুযোগ পেলে অন্য কাউকে সুন্দর একটা শাড়ি গিফট করবেন। আর এই শাড়িগুলো কিন্তু খুবই খুবই কমফোর্টেবল, খুব সহজে ওয়াশ করা যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা অনায়াসে শাড়িগুলো পরে থাকতে পারবেন। তো অনেকগুলো কালার কম্বিনেশন আপনাদেরকে দেখালাম। আমি যেটা পরে আছি সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও দুটো তিনটে শাড়ি স্টকে অ্যাভেলেবেল আছে। তো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের সাথে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।